ঠোঁট দা মুখ দা যেই কালারটা বার করবেন, nokshi katha কাপড়ের জন্য ঠোঁট দিয়া মুখ দিয়ে যেই কালারটা বার বার করবেন ওই কালারটা দেওয়াটা আমাদের আমাদের সম্ভব, বুঝছেন?
মানে যেটা বলবে সে কালারে দিবেন।
যেটা বলবেন ঠোঁট দা মুখ দা যেই কালারটা বার করবেন ওই কালারটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, ওয়াও,
বাংলাদেশের যতটা ডিস্ট্রিক্ট আছে, যতটা গ্রাম অঞ্চল আছে, যতটা আমরা যেই জায়গায় আছে ওই জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে সামর্থ্য থাকবো ইনশাল্লাহ।
হুম, ওয়াও, মানে চৌষট্টি জেলার যত গ্রাম অঞ্চল হোক।
যত গ্রাম অঞ্চলে হোক, তত বড় একেবারে তত বড় ইয়া থাকুক, যত প্রত্যন্ত অঞ্চলে থাকুক, ওই জায়গায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিব, হোম ডেলিভারি পাইবেন।
আচ্ছা, মানে প্রত্যন্ত মানে প্রত্যন্ত অঞ্চলেও আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন, এই তো?
হুম।
আচ্ছা,
আর রং কষার জন্য যেই আমরা চিন্তা ভাবনা করতেছেন, nokshi katha কাপড় যা আমরা অনেক কষ্ট করার পরে ঠিক আছে এগুলা অন্য একটা সুতা দিয়ে আপনারা রেডি করেন, বুঝছেন? যদি রং কষ যদি না যদি থাকে তো সুতার কালার বডির কালার এক কালার হয়ে যেত, তখন আর আলাদা যেত না। এর কারণে ওই জিনিসটা নিতে হবে যেন সম্পূর্ণটা রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের সম্পূর্ণ রং।
আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি নকশি কাঁথার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী বা যা নাকি nokshi katha নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন আসন্ন মানে শীত উপলক্ষে, তারা কিন্তু এই দোকান থেকে একদম একশোটিরও বেশি কালার nokshi katha নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আপনারা যখনই এই দোকান আসবেন তখন আমাদের এই ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকানে বলতে গেছে বলতে গেছে পুলিশ ফাঁড়ির পিছনে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান, আর ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার মানে
সর্বনিম্ন হলো নিচে পাঁচ পিস, পাঁচ পিসের নিচে হলে আমরা মালটা ডেলিভারি দিতে পারবো না।
পাঁচ পিস নিতে হবে?
আর আমরা তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করাই লাগবে, তাছাড়া মাল আমরা ডেলিভারি দিতে পারবো না।
আচ্ছা, তো কেউ যদি তিনশো টাকা অ্যাডভান্স করে তাহলে কত টাকার মাল কুরিয়ার করতে পারবেন?
তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার পাঁচটা পিস আমরা অনলাইনের মাধ্যমে দিব, একটা হোম ডেলিভারি হবে, বুঝছেন?
আচ্ছা, হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি হইব।
তা কেউ যদি তিনশো টাকা অ্যাডভান্স করে মনে করেন পাঁচ হাজার টাকার মাল আছে দিবেন?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই।
বা সমস্যা নেই।
নকশিতাটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের পর কিছু কালার দেখান।
দেখেন আমাদের কালারগুলো, এটা হলো আপনার মেজান্ডা কালার। দেখেন ভাই কত সুন্দর একটা কালার আসছে, মেজান্ডা কালার।
ওয়াও, চমৎকার।
তারা পাক্কা বাইরে থাকবে, এগুলো সম্পূর্ণ বয়েল কাপড়ের, কত সুন্দর দেখা যায় ভাই।
হ্যাঁ,
তারপরে এটা নীল ব্লু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে এটা, ঠিক আছে? শুধুমাত্র এগুলো ভাই কিন্তু বুঝছেন, এগুলো শুধুমাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা নিয়ে এগুলো একটু কাজ টাজ করে আপনার হাজার তিন হাজার টাকা বিক্রি হয়।
কত করে? চারশো চল্লিশ। ওয়াও,
এ কমপক্ষে পাঁচ থেকে সাত গুণ লাভ হইব, একটা মাল বেচলে পাঁচ থেকে সাত গুণ লাভ।
আচ্ছা, মানে সাত গুণ লাভ, মানে এই ব্যবসা সাত গুণ কেউ লাভ করতে পারবে।
হ্যাঁ পাঁচ থেকে সাত গুণ লাভ। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন কালার গুলো ভাই, দেখেন কত সুন্দর টকটকা কালার এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন কালার গুলো দেখেন, কি টকটকে কালার গুলো।
আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি দেবো। কাপড় থাকবে বাইশ হাত, লম্বায় বাইশ হাত থাকবো, আর বড় থাকবে আপনার আটত্রিশ ইঞ্চি।
আচ্ছা
আর আমি যা বলবো তাই হবে ইনশাল্লাহ কাপড়ের ভিতরে। কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল কাপড় একদম দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ বল কাপড়ের এগুলা। দেখেন বাইশ হাত কাপড় থাকবো, এগুলো শুধুমাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওয়াও,
আর আপনারা অনেকে মানে একটু কম টম বেচে, কমেন্ট দেবে কম, রঙ হান্ড্রেড পার্সেন্ট বলবো মুখ দেখে গ্যারান্টি, কিন্তু গ্যারান্টি থাকবো না, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবো কাপড়,
কোয়ালিটি ফুল থাকবে। বলবে হয়তো গ্যারান্টি, কিন্তু গ্যারান্টি থাকবে না, কিন্তু আপনি মুখে যেটা বলবেন কাজে সেটা প্রমাণ পাবে নাকি?
হ্যাঁ গ্যারান্টি থাকবে না। আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে অবশ্যই অবশ্যই। এগুলো পাক্কা বাইশে থাকবো, পাক্কা বাই বাইশ হাত, বাইশ হাত থাকবো পাক্কা।
আচ্ছা, পাক্কা কয় হাত? বাইশ হাত থাকবে, দেখেন পাক্কা বাইশ হাত থাকবে।
দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর একটা কালার আসছে,
ওয়াও, কতগুলা কালার থাকবে আপনার?
কালার কমপক্ষে চল্লিশটা কালার থাকবে, নিচেরটা চল্লিশটা কালার।
চল্লিশটি। আর সেগুলো কি আপনাকে নিজস্ব ডাইং থেকে তৈরি হয় নাকি?
আমার স্বপ্ন নিজের, নিজের না হলে ভাই ব্যবসা করে টিকে টিকে থাকা সম্ভব না, বুঝছেন?
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই দেখেন কালার, ওয়াও অনেক সুন্দর।
নিজের না হলে ব্যবসা করে টিকে থাকা সম্ভব না। দেখেন কালার ভাই, এত সুন্দর কালার, দেখেন ক্রিম কালারটা, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন বাঙ্গি কালারটা দেন কত সুন্দর।
যদি মনে করেন কেউ এগুলো কুরিয়ারে নিল, যারা অনেক মানে দূরে থাকে তারা তো আসা সম্ভব না, দেখা গেল তারা কুরিয়ারে মালটা নিবে, তো সেই ক্ষেত্রে যদি নেওয়ার পর যদি দেখে সিরা ফুটা বের হয় মাঝখান দিয়ে,
অবশ্যই রিটার্ন, কারণ আমাদের হাজার হাজার গজ কাপড় হয়, হাজার হাজার গজ কাপড়ে হাজার হাজার গজাইতে হয়, বুঝছেন?
আচ্ছা হুম
এক একটা কর্মচারী এক একটা গজায়, সবার মন মানসিকতা একরকম না। অনেক কাছে মাল গজাইতেছে, ভুলের কারণে চলে গেছে গা।
হুম
যদি কোনো প্রকার সমস্যা কোনো প্রকার সমস্যা হয় আপনার ব্যবহার করতে মনে যেতেছে না, ইনশাল্লাহ পাঠাই দিবেন, আমরা আলহামদুলিল্লাহ সুম্মা বিকাশের মাধ্যমে টাকাটা দিয়ে দিব। আর যদি মাল নিতে চান আলহামদুলিল্লাহ সুম্মা বেশি বেশি ভালো দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই।
দিয়ে দিবেন। আচ্ছা
আর কালারগুলো দেখেন ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটি হলুদ কালার না?
দেখেন, আর আমরা আমাদের সম্পর্ক হলো সম্পূর্ণ ব্যবসায়ীদের সাথে, আমরা খুচরা মালটা বিক্রি করি না, সম্পূর্ণ যারা বড় বড় যারা ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা আমাদের সম্পর্কটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি করেন না। কেউ যদি মনে করেন একশো দুইশো পিস চায় দিতে পারবেন?
এ কোনো প্রকার সমস্যা না ভাই, একশো দুইশো কোনো ব্যবহার হইলো ভাই দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নাই।
ওয়াও, তা আবার সময় নেবেন নাকি যে না এরকম দুই তিন দিন সময় লাগবে বা কিছু একটা?
হ্যাঁ অবশ্যই, না না কোনো সময় লাগতো না ভাই, কোনো সময় লাগতো না, সেকেন্ডের ব্যবসা ভাই, খালি অর্ডার দিবেন দিয়ে দিব।
কোনো সময় লাগবে না। ওয়াও, চমৎকার। দেখেন খালি অর্ডার দিবেন আর নিয়ে যাবেন, অর্ডার দিবেন আর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এ দেখেন, হ্যাঁ অর্ডার দিবেন দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন কাপড় কি কত সুন্দর কালার, কালার কমতি নাই ভাই, অনেক কালার আছে, অনেক কালার আছে।
দেখেন ওয়াও, অনেক কালার, দেখেন কালারগুলো দেখেন চমৎকার চমৎকার, দেওয়া যাবে, ঠিক আছে।
আপনার ঠোঁট দাম মুখ যে কালারটা বার করবেন সেই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই। এগুলো বর্তমানে সিজন চলতেছে তো, মানে এগুলা মানে প্রচুর চলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চল্লিশটির উপরে কালার আছে তো?
দেখেন চল্লিশটার উপরে বেশি কালার হইব,
ওয়াও, চল্লিশটার উপরে কালার পাবেন। এই যে নকশী কাঁথা দেখতে পাচ্ছেন, আর অনেক কালার আছে, আর সব তো খুলে দেখানো সম্ভব না আসলে।
অনেক কালার আছে, অনেক কালার আছে। জলপাই কালার কত সুন্দর একটা কালার আছে, আকাশি কালার, পিচ কালার, গোলাপি কালার, মেজেন্টা কালার, মিষ্টি কালার, রানী কালার, মাস্টার কালার, তারপরে এই ফিরুজা কালার।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আপনি বললেন যে প্রথমে যে পাঁচটি কালার মানে পাঁচটি কাঁথা নিতে হবে কাপড়, তো কেউ যদি পাঁচ কালারে পাঁচটা নেয় নিতে পারবে?
হ্যাঁ দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা
পাঁচটা হইলেই চলে, যে কোনো কালার পাঁচটা হলে চলে, পাঁচটা পাঁচ কালার পাঁচটা সমস্যা নাই, দিয়ে দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, যারা নাকি কাঁথা কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে চান, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আর ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু কাঁথা কাপড়গুলো নিতে পারবেন।
আর আপনারা যে যারা নাকি সব
তো
আর সবার সামর্থ্যরা ভাই একরকমের থাকে না, কেউ যদি চায় আরো উপর লেভেল ভালো জিনিস নকশী কাঁথা বানাইতে বানাইবো, তারপর তারা পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এইগুলো দিয়ে নকশী কাঁথা বানাইতে পারবো, এইগুলো দিয়ে এটা বয়েলটা বয়েল কাপড়, হ্যাঁ বয়েল কাপড়, এগুলো নকশী কাপড় একটা মাঝে একটা মাঝে দুই পিস থাকবে, একটা মাঝে দুই পিস থাকবে, দাম পড়বে হলো এগারোশো দশ টাকা, এগারোশো বিশ টাকা আসবে, ছাপ্পান্ন টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়েল কাপড়, আচ্ছা, এগুলো দিয়ে নকশী কাঁথা বানা যায়? ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারোশো বিশ টাকা।
এটা হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। আর কাপড়টা হলো বয়েল, অরিজিনাল অরিজিনাল বয়েল কাপড়, রঞ্জন রঞ্জন কোম্পানি, ছাপ্পান্ন টাকা গজ।
আচ্ছা,
যদি না আমি নিজে নিজের জন্য ভালো করে আর অনেক সুন্দর করে বানাবো, ঠিক আছে, তারা এইটা এইটা নিতে পারবে, কিন্তু দাম এটার চেয়ে কম, ডাবল ডাবল থাকবে।
হুম, ডাবল। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এটা কত কতগুলা কালার থাকবে এটা?
বলছি একটা মানে দুই পিস করে থাকবে, দুইটা একটা দুইটা কাঁথা হইব। এটা আমার কালার থাকবে চল্লিশটা।
চল্লিশটা। ওয়াও, মানে হ্যাঁ হ্যাঁ, অভাব নাই, অনেক কালার দেখেন, কালারের অভাব নেই।
অভাব অভাব নেই কালার, কালার অভাব নেই ভাই, কালার অভাব নাই, কালার কত কালার আছে দেখেন, অভাব নেই। অনেক কালার আছে। আর কালারগুলো সব টকটকা কালার, সব টকটকা কালার।
ওয়াও, আচ্ছা তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত। আর যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউবে নতুন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।